আসসালামু আলাইকুম, Tomin's Cooking Center আপনাদের স্বাগতম। আজ ডিম দিয়ে চিচিঙ্গা ভাজির একটা রেসিপি নিয়ে চলে আসলাম। এই সবজিটা বিভিন্ন এলাকায় বিভিন্ন নামে পরিচিত। আপনার এলাকায় কী নামে পরিচিত অবশ্যই কমেন্ট করে জানাবেন। রান্নার শুরুতে একটা প্যানে 2 টেবিল চামচ পরিমাণ রেগুলার রান্নার তেল নিয়ে নিলাম। তেলটা গরম হলে 1 চামচ আস্ত জিরা দিলাম। এই জিরাটা একটু লাল করে ভেজে নেব। জিরাগুলো যেন পুড়ে না যায়, আবার কাঁচাও না থাকে, এটা খেয়াল রাখতে হবে। জিরাটা ভাজা হয়ে গেলে 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিগুলো একটু তেলের সাথে নাড়াচাড়া করে দিয়ে দেব 3 কোয়া রসুন কুচি। পেঁয়াজ আর রসুন একসাথে তেলে ভাজতে গেলে রসুনটা আগে ভাজা হয়ে যায়, তাই রসুন কুচিটা পরে দেওয়াই ভালো। কোনো কোনো রান্নায় আবার রসুনটা আগে ভেজে নিয়ে পেঁয়াজ দেওয়া লাগে। আসলে কি রান্না করছি তার উপর নির্ভর করে। স্বাদ অনুযায়ী এখানে আমি কাঁচামরিচের ফালি দিয়ে দিলাম। তারপর পেঁয়াজ মরিচ আর রসুনগুলো একটু ভেজে নেব। খুব বেশি লাল করে ভাজবো না, একটু সোনালি রং ধরলেই এর মধ্যে 2টা ডিম ভেঙে দিলাম। ডিমটা আপনাদের পছন্দ অনুযায়ী কম বেশি করে নিতে পারেন, তবে ডিমের পরিমাণটা একটু বেশি দিলে ভাজিটা খেতে বেশি ভালো লাগে। ডিম দুইটা একটু আলাদা করে নেড়ে চেড়ে ভেজে নেব। অনেকে আবার ভাবতে পারে এইভাবে সবজির মধ্যে ডিম দিলে আস্তে আস্তে গন্ধ করতে পারে। ডিমটা আগে থেকে তেলের মধ্যে ভেজে নিলে এখানে কোনো ডিমের গন্ধ পাবেন না। যখন ডিম একটু জমাট বেঁধে আসবে তখন পেঁয়াজ মরিচের সাথে নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নেব। আর ডিমের যে বড় বড় টুকরা আছে সেগুলো ভেঙে ভেঙে ছোট করে দেব। এখন আগে থেকে কেটে ধুয়ে রাখা চিচিঙ্গাগুলো দিয়ে দিলাম। এখানে 800 গ্রাম চিচিঙ্গা আছে। লবণ দিয়ে দিলাম স্বাদ মতো, আর হলুদ দিলাম 1 চামচ। এবার চিচিঙ্গাগুলো ভালো মতো উপর নিচ করে নেড়ে চেড়ে দিতে হবে, যাতে নিচের পেঁয়াজ মরিচ আর ডিমগুলো চিচিঙ্গার সাথে মিশে যায়, নইলে নিচ থেকে পেঁয়াজ আর ডিমগুলো পোড়া লেগে যাবে। এভাবে এখন রান্না করে নেব যতক্ষণ না চিচিঙ্গাগুলো ভাজা ভাজা হয়ে না আসে। বেশ কিছুক্ষণ রান্না করে নেবার পর দেখবেন চিচিঙ্গা থেকে অনেকটা পানি বের হয়েছে। এই সময় চুলার জালটা বাড়িয়ে দিয়ে পানিটুকু শুকিয়ে নিতে পারেন, তাতে ভাজিটা ঝরঝরে হবে। আর যদি একটু নরম নরম রসালো ভাজি খেতে চান তাহলে মিডিয়াম আঁচে ভাজিটা ভেজে নিতে হবে। আপনারা চাইলে আগে থেকে চিচিঙ্গা কুচিগুলোতে একটু লবণ মেখেও রেখে দিতে পারেন, তাতে চিচিঙ্গা থেকে অনেকটা পানি বের হয়ে আসবে। তখন একটা ছাঁকনির উপর রেখে দিতে পারেন বা চেপে চেপে পানিটুকু বের করে নিতে পারেন। আমি আজ ভাজিটা রুটি পরোটার সাথে পরিবেশন করব, তাই একটু নরম নরম করে ভেজে নেব। ভাজিটা এখন প্রায় শেষের দিকে, এখন একটু ঘন ঘন নেড়ে চেড়ে দিতে হবে, নইলে নিচ থেকে প্যানের গায়ে পোড়া লেগে যাবে। চিচিঙ্গার গায়ে যখন হালকা লাল রং ধরবে তখনই আমি চুলাটা বন্ধ করে দেব। এখন চিচিঙ্গাটা ভাজি হয়ে গেছে, চুলাটা বন্ধ করে দিলাম। আর একটা সার্ভিং ডিশে পরিবেশনের জন্য তুলে নেব। এই ভাজিটা কিন্তু রুটি পরোটা বা সাদা ভাত সব কিছুর সাথেই খেতে ভালো লাগে। তো ভিউয়ার্স, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্টস করবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।